তুমি এত বয়ে বয়ে নিয়ে এসছো দাদু। হ্যাঁ,
গুড আফটারনুন। তো তোমাদের হয়তো মনে হচ্ছে যে আমার ব্লগটা আজকে এভাবে কেন শুরু হচ্ছে। তো আজকে আমি যাচ্ছি মাসির বাড়িতে, মানে হাবড়ায়। তো মাসির বাড়িতে আমি প্রথমবারই যাচ্ছি, এর আগে কখনো মাসির বাড়িতে যাওয়া হয়নি। তো আমি আজকে ভীষণই এক্সাইটেড ছিলাম। তো আজকে সারাদিন অনেক মজা করবো, আর সেগুলো তোমাদের সব মিনি ব্লগে শেয়ার করেছি। বিকেলবেলা আমি, মাসি আর ভাই বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। প্রথমেই আমরা গেছিলাম হাবড়া স্টেশনে। তো আমরা আজকে মানে মাসি আমাকে বলেছিল তোকে আমি বাচ্চার বিরিয়ানির ওখানে নিয়ে যাবো, তো ওখানেই এখন প্রথমে যাচ্ছে। আর আমি খুব অবাক হয়ে গেছিলাম হাবড়া প্ল্যাটফর্মটা দেখে। এখানে লিটারেলি বাজার বসে, কিসের দোকান নেই এখানে, মানে সবজি থেকে শুরু করে মাছ, ফল, ভাজা পোড়া সব কিছুর দোকান আছে এখানে। তো চলে গেছিলাম আমাদের মেন ডেস্টিনেশন বাচ্চার বিরিয়ানিতে। ওখানে গিয়ে দেখছি সে প্রচণ্ড ভিড়, মানে আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর বিরিয়ানি পেয়েছিলাম। আর মানে এখানে সত্যি কথা বলতে মানে বিরিয়ানির স্মেলটাতে এত ভালো লাগছিলো, মানে আমি না এখন বিরিয়ানি খেয়ে খেয়ে এমন হয়ে গেছে খুব একটা আর বিরিয়ানি ভালো লাগে না, বাট আজকে না ভীষণ মানে ভালো লাগছিলো স্মেলটা। তো খুব এক্সাইটেড ছিলাম কতক্ষণে খাবো। তো ওখানে আমরা দুটো বিরিয়ানি অর্ডার দিয়ে দিই, প্রায় পনেরো কুড়ি মিনিট কি আধ ঘন্টা পর আমাদের বিরিয়ানিটাও আমরা পাই। ওখানে মানে এত মানুষের ভিড়, আমরা চারিদিকে সব ঘুরে ঘুরে দেখছিলাম, প্রচুর দোকান, মানে বিরিয়ানির দোকান বলো, ভাজা পোড়া সব কিছুর দোকান। জাস্ট এক নম্বর প্ল্যাটফর্মে এসেই বাঁদিকে তোমার এই দোকানটা পড়বে। তো তারপর আমরা ওখান থেকে বিরিয়ানিটা নিয়ে নিলাম। বিরিয়ানিটা নিয়ে আমরা মানে এত গরম লাগছিলো, এত মানুষের মধ্যে দাঁড়িয়ে থেকে, তো আমরা সবার আগে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে ফার্স্টে ভাইয়ের জন্য কয়েকটা চিপস নিলাম, মানে ভাই একা খাবে না, মানে আমিও খাবো, আমার আর ভাইয়ের জন্য কয়েকটা চিপস নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিলাম, কারণ বিরিয়ানি কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিন্তু খাওয়া একদমই যায় না। তো এখন হাবড়া প্ল্যাটফর্ম থেকে আগে বেরোই, কারণ এত গরমে ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছিলাম আমরা সবাই। আর এত গরমে একটু ঠান্ডা হতে আমরা চলে গেছিলাম অরুণের আইসক্রিমের শোরুমে। তো ওখানে গিয়ে দেখছি মানুষের মধ্যে এখনও সেই আগের মতনই ক্রেজ রয়েছে, প্রচুর মানুষের ভিড় এখানে। তো চলো তোমাদেরকে এক নজরে ঘুরে দেখি এখানে কী কী কালেকশন রয়েছে। তো এখানে অনেক কটা আইস কেকের কালেকশন রয়েছে। ওদের না আইস কেক আমার খাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট এখনও খাওয়া হয়নি, নিশ্চয়ই খাবো একদিন। তারপর এখানে ছিল বার, তারপরে কুলফি, আর এই ছোটো ছোটো আইসক্রিমগুলো স্টক মোটামুটি শেষ হয়ে গেছে। আমরা এই স্মাইলিটা নিয়েছিলাম, ব্লুবেরিটা নিয়েছিলাম, আরও কী কী আইসক্রিম নিয়েছি সেগুলো তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। অনেক খোঁজার পরেই পাঁচ টাকা দামের আইসক্রিমগুলোও পেয়েছিলাম। তো ওইদিকে গিয়ে দেখছি এগুলো নতুন আইটেম এসছে, এগুলো আমি কখনো খাইনি। আর মানে এইটুখানি আমাদের ঘুরতে ঘুরতে মানে এত ভিড় হয়ে গেছে, তোমাদের চারিদিকটা একবার শুধু দেখো জাস্ট, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো মানুষ। আর আমি এই চারটে আইসক্রিম নিয়েছিলাম। ফার্স্টে ওই পাঁচ টাকা দামের ওই আইসক্রিমটা, তারপর একটা পনেরো টাকা দামের স্মাইলিটা, কুলফিটাও ভীষণ টেস্টি ছিল খেতে, আর ব্লুবেরিটা তো ছিল অসাধারণ।
হ্যাঁ, এই যে মাসি শেষ করে ফেলাইছে।
আমার যে গলে গেছে শেষ হবে না কি হবে, পুরো গলে চলে গেছে।
তারপরে বাড়ি ফেরার সময় আমরা খেয়েছিলাম একটু ফুচকা। আর বাড়িতে এসে তো আলাদাই সারপ্রাইজ পেয়ে গেছিলাম, কারণ দাদুর আসার কোনো প্ল্যানিং ছিল না। দাদু এসে আমাদের সবাইকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, আর সাথে নিয়ে এসেছিলো এত জিনিস। এগুলো সব কিন্তু আমাদের জিরাটের গাছের ফল কিনেছিল, লিচু, আম, জামরুল, আরও অনেক কিছু, দিদার হাতের আচার, আম তেল, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো দাদু। সেগুলো তোমরা নিজের চোখেই দেখো।
আমি কোথায় না করলাম, পড়ে গেল।
এটা
এটা ন্যাংরা কোথায় বাবা?
এটা সরি সরি আম।
জামরুলটা দেখো দাদু।
এটা তো আম।
এটা কাঁচা মিঠা, এটা কাঁচা মিঠা।
ওইটা কাঁচা মিঠা।
ও কে তো কত চুরি করতাম।
ফলের
এটা ঢেলে দে, এইখানে ঢাল, এইখানে ঢাল, এইটাই ঢাল, এইখানে।
তুমি এত বয়ে বয়ে নিয়ে এসছো দাদু। হ্যাঁ,
এটা দেখা যাচ্ছে
এটা কি আম? এটা কি আম?
ওইটা ন্যাংরা, ওই উঠানের গাছের।
ন্যাংরা।
এই চারটেই পেরে এনেছি। এইটা বোম্বাই গাছ পাকা।
এই সব কিছু দেখতে দেখতে আর গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর আমরা ফাইনালি খেতে বসেছিলাম। আর বিশ্বাস করো, মানে আমি কোনো প্রমোশন বা কোনো কোনো কারণে বলছি না, বিরিয়ানিটা অথেন্টিক্যালি ভীষণ টেস্টি ছিল খেতে, মানে এত ভালো আর মানে এত ফ্রেশ না, মানে ওদের তো মানে আসছে জিনিসটা বিক্রি হয়েছে যে ভীষণ ফ্রেশ ছিল আর ভীষণ টেস্টি ছিল খেতে। তোমরা হাবড়ায় গেলে কিন্তু অবশ্যই ট্রাই করো। খাওয়ার পরে মিতু মাসির বিয়ের অ্যালবাম নিয়ে আমরা সবাই বসেছিলাম।
এটা হচ্ছে দাদা, এটা দীপ দাদা, এটা মামা, এটা হচ্ছে ঝুমা মাসি।
দেখতে দেখতে হচ্ছে নাকি?
এটা কে বলো তো? এটা হচ্ছে মা, দেখো ভালো করে। আমিও দেখে অবাক হয়ে গেছি মাকে। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে বড় মাসি আর ঝুমকু মাসি। এই দেখো, এগুলো সব হচ্ছে মিতু মাসির বিয়ের অ্যালবাম, এগুলো নিয়ে বসেছি দেখতে। আরে দেখো, এটা হচ্ছে মিতু মাসির কোলে আমি বসে আছি, যে আমি, পাশে দাদা।
তো আজকের ভিডিওটা এইটুখানি থাক। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটু বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।